হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক ও এ বিষয়ে একটি গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটি মার্জরি কিনান রলিংস 1896 থেকে 1853 এর আ মাদার ইন ম্যানভিল গল্পটি উপস্থাপন করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংলিশ প্রথম পত্রের Unit 6 Lesson 3 এর আ মাদার ইন ম্যানভিল এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিত জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। He sat by the fire with me and told me of their 2 days together. The dog lay close to him and found a comfort there that I did not have for him. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সে আমার সাথে আগুনের পাশে বসলো এবং আমাকে তাদের দুই দিনের কথা বলল। তখন কুকুরটি তার পাশে ঘনিষ্ঠভাবে শুয়েছিল এবং সেখানে এত আরাম পেয়েছিল যা আমি তাকে দিইনি। চলো আমরা দেখে নেই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। He stayed right with me, he told me, except when he ran in the laurel. There was a place where the grass was high and I lay down in it and hid. I could hear Pat hunting for me. When he found me, he acted crazy and he ran around and around me in circles. We watched the flames. অর্থাৎ বন্ধুরা, গল্পটি এই অংশে বোঝানো হয়েছে যে সে ঠিক আমার সাথেই ছিল। সে আমাকে বলল, যখন সে লরেলে দৌড়েছিল শুধু তখন ছাড়া। সেখানে একটি জায়গা ছিল যেখানে ঘাস বেশি ছিল এবং আমি তার মধ্যে শুয়েছিলাম ও লুকিয়েছিলাম। আমি শুনতে পাচ্ছিলাম প্যাট আমাকে খুঁজছে। যখন সে আমাকে খুঁজে পেল তখন সে পাগলের মতো আচরণ করলো এবং সে আমার চারপাশে চক্রাকারে দৌড়াতে লাগলো। আমরা অগ্নিশিখাটির দিকে তাকিয়েছিলাম।
বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নিই। That's an apple log, he said. It burns the prettiest of any wood. We were very close. He was suddenly impelled to speak. You look a little bit like my mother, he said, especially in the dark by the fire. অর্থাৎ এটি একটি আপেল কাঠের গুঁড়ি, সে বলল, এটি যে কোনো কাঠের চেয়ে ভালো জ্বলে। আমরা খুব কাছাকাছি বসেছিলাম। সে হঠাৎ কথা বলতে অনুপ্রাণিত হলো। আপনি দেখতে কিছুটা আমার মায়ের মতো, সে বলল, বিশেষ করে অন্ধকারে আগুনের পাশে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে, But you were only 4, Jerry, when you came here. You have remembered how she looked all these years? My mother lives in Mannville, he said. অর্থাৎ কিন্তু জেরি, যখন তুমি এখানে এসেছিলে তখন তোমার বয়স ছিল মাত্র 4 বছর। তিনি দেখতে কেমন ছিলেন তা তোমার এত বছর মনে আছে? আমার মা ম্যানভিলে থাকেন, সে বলল। For a moment, finding that he had a mother shocked me. I did not know why it disturbed me. Then I understood my distress. I was filled with a passionate resentment that any woman should go away and leave her son, a son like this one. অর্থাৎ এক মুহূর্তের জন্য তার একজন মা আছে জেনে আমি কষ্ট পেলাম। আমি জানি না এটা কেন আমাকে কষ্ট দিল। এরপর আমি আমার কষ্ট বুঝলাম। আমি একটি আবেগপূর্ণ বিরক্তিতে পরিপূর্ণ হয়েছিলাম যে কোনো মহিলা তার ছেলেকে ছেড়ে কেমন করে চলে যেতে পারে, এমন একটি ছেলে। The orphanage was a wholesome place. The food was more than adequate. The boys were healthy. Granted, perhaps, that the boy felt no lack. What blood fed the bowels of a woman who did not yearn over his child's lean body that had come in parturition of her own? অর্থাৎ এতিমখানাটি ছিল একটি স্বাস্থ্যকর স্থান। খাবার পর্যাপ্ত থেকেও বেশি ছিল। ছেলেরা স্বাস্থ্যবান ছিল। মেনে নিলাম সম্ভবত ছেলেটির অভাব ছিল না, কিন্তু কি রক্ত দিয়ে গড়া একজন নারী যা নিজের গর্ভজাত সন্তানের ক্ষীণ দেহের জন্য আকুতি অনুভব হয় না? Have you seen her, Jerry, lately? I asked. I see her every summer. She sends for me. I wanted to cry out. Why are you not with her? How can she let you go away again?
অর্থাৎ জেরি, সম্প্রতি তুমি কি তাকে দেখেছো? আমি জিজ্ঞাসা করলাম। প্রতি গ্রীষ্মে আমি তাকে দেখি, তিনি আমার জন্য উপহার পাঠান। আমি চিৎকার করে বলতে চাইলাম, তুমি তার সাথে নেই কেন? তিনি তোমাকে কিভাবে দূরে থাকতে দেন? বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। পার্টিউরেশন অর্থ প্রসব, ইম্পেলড অর্থ তাড়িত, হোলসাম অর্থ স্বাস্থ্যকর। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু দেখে নিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো।